শতকরা অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু সূত্রসমূহ মুখস্থ না করেই কিভাবে মনে রাখা যায়, আজকে শিখব আমরা সেই সেরা টেকনিকটা। প্রথমত আমি এখানে একটি লাইন লিখেছি, আসল ইন্টু মুনাফার হার ইন্টু সময় সমান 100 গুণ মুনাফা। এই লাইনটা প্রথমত আমাদের মনে রাখতে হবে। এখন আমরা এই লাইনটা থেকে প্রত্যেকটা সূত্র লিখব। প্রথমত আমরা আসলের সূত্রটা লিখব। যখন আমরা আসলের সূত্রটা বের করব তখন কিন্তু আমরা আসলটাকে বাদ দিয়ে দিব, অর্থাৎ আসলটা থাকবে সমান চিহ্নের বাম পাশে, অর্থাৎ আমরা আসলের সূত্রটা লিখব। এখন খেয়াল করি, সমান চিহ্নের ডান পাশে আছে 100 গুণন মুনাফা। এটা আমরা প্রথমে উপরে লিখব 100 গুণন মুনাফা। এখন বাম পাশে আছে কি মুনাফার হার ইন্টু সময়। এইটাকে আমরা ডান পাশে নিয়ে যাব। যদি সমান চিহ্নের ডান পাশে নিয়ে যাই, এটা গুণ অবস্থায় আছে, তাহলে কি হবে, চিহ্নটা পরিবর্তন হয়ে ভাগ হয়ে যাবে। তাই আমরা ভাগ চিহ্ন দিয়ে লিখেছি মুনাফার হার ইন্টু সময়। এটা হচ্ছে আমাদের আসল নির্ণয়ের সূত্র। এবার আমরা মুনাফার হার নির্ণয়ের সূত্রটা বের করব। যখন আমরা মুনাফার হার নির্ণয়ের সূত্রটা বের করব, এটাকে আমরা বাদ দিব, অর্থাৎ এটা কোথায় থাকবে, সমান চিহ্নের বাম পাশে। এখন সমান চিহ্নের ডান পাশে কি আছে, 100 গুণন মুনাফা। এটাকে আমরা উপরে লিখব 100 গুণন মুনাফা। আর এখানে বাম পাশে কি আছে আমাদের, আসল গুণন সময় আছে। এখন এই আসল গুণন সময়টাকে আমরা সমান চিহ্নের ডান পাশে নিয়ে যাব। যেহেতু এটা গুণ অবস্থায় আছে, যদি সমান চিহ্নের ডান পাশে নিয়ে যাই তাহলে কি হবে, ভাগ হবে। তাহলে আমরা ভাগ চিহ্ন দিয়ে, এই যে এটাকে বলে ভাগ চিহ্ন, ভাগ চিহ্ন দিয়ে আমরা লিখব আসল ইন্টু সময়। মুনাফার হার নির্ণয়ের সূত্র বের করলাম। এবার আমরা সময় নির্ণয়ের সূত্রটা বের করব। যখন আমরা সময় নির্ণয়ের সূত্রটা বের করব তখন আমরা সময়টাকে বাদ দিব, অর্থাৎ এখান থেকে এই সময়টাকে বাম পাশে লিখব। সময়টাকে যদি আমরা বাম পাশে লিখি আমাদের কি বাকি থাকে, আসল আর মুনাফার হার থাকে বাকি। তাহলে প্রথমত আমরা কি করব, সময় সমান, এই যে ডান পাশে কিন্তু আমাদের আছে 100 গুণন মুনাফা, এটা সবসময় আমরা উপরে লিখব 100 গুণন মুনাফা। আর এখন আমাদের বাকি আছে কি, আসল ইন্টু মুনাফার হার, এটাকে আমরা ডান পাশে নিয়ে যাব। ডান পাশে যদি নিয়ে যাই, এখানে আছে গুণ অবস্থায়, ডান পাশে নিলে ভাগ হবে, তাই আমরা ভাগ চিহ্ন দিয়ে লিখেছি আসল ইন্টু মুনাফার হার। এবার আমরা মুনাফা নির্ণয়ের সূত্রটা বের করব। অর্থাৎ মুনাফা নির্ণয়ের সূত্র বের করতে হলে এখানে আমাদের কি আছে, আসল ইন্টু মুনাফার হার ইন্টু সময়। এখন এই 100টাকে যদি আমরা বাম দিকে নিয়ে আসি, এটা কিন্তু এখানে গুণ অবস্থায় আছে, তাহলে বাম দিকে নিয়ে আসলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি মুনাফা সমান সমান লিখতে পারি আসল ইন্টু মুনাফার হার ইন্টু সময় ডিভাইডেড বাই 100।